মল্লারপুরে বন্ধ হয়ে থাকা এক সিনেমা হলে আগুন লেগে যাওয়ার চাঞ্চল্য ছড়ালো এলাকায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী সহ দমকলের দুটি ইঞ্জিন তবে কিভাবেই বা এই অগ্নিসংযোগ হলো বা কিভাবে ক্ষণিকের মধ্যে আগুন ছড়িয়ে পড়লো সে বিষয়ে তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ জানা যায় বেশ কয়েক বছর থেকে মল্লারপুরের বুকে বন্ধ হয়েছিল এই সিনেমা হলটি আর বন্ধ সিনেমা হলে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সিনেমা হলের কাঠের চেয়ার বেঞ্চ আর তাতেই আগুন লেগে ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা সিনেমা হলে ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে মল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী স্থানীয় সূত্রে জানা যায় রবিবার আনুমানিক পৌনে একটা নাগাদ এই আগুন লাগার ঘটনা ঘটে আর তার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন বিরো রিপোর্ট বীরভূম নিউজ

কম মাল নেকি কিভাবে লাগলো প্রায় মাস থেকে আগে এই বাইরে যে এই পাড়ার যেসব মহিলাগুলো ফেলে সে আমাদের আগুন লাগিয়ে দেয় এর আগে বহুবার আগুন লেগেছিল আমি এই যে বাচ্চু আর তিন চারজন মিলে আবার স্টাফগুলো মিলে আগুনগুলো বহুবার লিভিয়েছি আর যার জায়গা যে গুরু মহিলাকে বহুবার বলেছি গুরু মহিলা এইদিকটা কি ব্যবস্থা করো বারবার আগুন লাগছে পরে একটা জীবন হতে পারে গুরু মহিলা সেভাবে যার জায়গাটি সেভাবে কোনো কেয়ার করেনি

কিভাবে লাগলো আমি নেতাজি মোড়ে গাড়ি ছিলাম বারোটা পঞ্চাশ টাকা শিক্ষা ঠিক হচ্ছে যে আগুন সিনেমা হল আগুন লেগেছে